রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা খতিয়ে দেখতে এবার বিশেষ মনিটরিং রুম তৈরি করছে রাজ্য সরকার। এর জন্য নবান্নের পাশেই একটি বিশেষ ভবন তৈরি করা হচ্ছে। সূত্রের খবর, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই ওই বিশেষ কক্ষ চালু করা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখার জন্য রাজ্যের বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই একাধিক সিসিটিভি লাগানো হয়েছে এবং সেই সিসিটিভিগুলোর নজরদারি চালানো হয় স্থানীয় থানার পক্ষ থেকেই। এবার থেকে আরও ভালোভাবে নজরদারি চালানোর জন্য বিশেষ মনিটরিং রুম তৈরি করা হচ্ছে বলেই সূত্রের খবর। রাজ্যের বিভিন্ন ঘটনা বিশেষভাবে পর্যবেক্ষণের জন্য জেলার থানাগুলি থেকে রিপোর্ট তলব করে নবান্ন এবং এর জন্য সিসিটিভি একমাত্র ভরসা। তথ্য প্রমাণের জন্য সিসিটিভি ফুটেজ আদালতে পেশ করা হয়। কেন্দ্রীয়ভাবে একটি মনিটরিং রুম তৈরি হলে সেখান থেকে সারা রাজ্যে সমস্ত সিসিটিভি ফুটেজ মনিটর করা সম্ভব হবে। কোথায় এই মনিটরিং রুম তৈরি করা হচ্ছে? নবান্নের পাশেই একটি বিশেষ ভবন তৈরি করা হয়েছে। ওই ভবনেই তৈরি করা হচ্ছে বিশেষ কন্ট্রোল রুম। ওয়েবেল এবং আরও দুটি বেসরকারি সংস্থার যৌথ উদ্যোগে এই রুম তৈরি করা হচ্ছে। আনন্দবাজার অনলাইনে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী পুলিশের এক পদস্থ আধিকারিক জানিয়েছেন, চুরি ডাকাতি সহ যে কোনো অপরাধের ঘটনা ঘটলে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে পুলিশ। তার দায়িত্বে থাকে জেলা পুলিশ। তবে এবার পুরো ব্যবস্থা আরও শক্তিশালী করা হচ্ছে। আইন শৃঙ্খলা ব্যবস্থা আরও জোরদার করতেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে মত বিশেষজ্ঞদের। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ডিজি রাজীব কুমারের তত্ত্বাবধানে নবান্নের পুরো পরিকল্পনাটি গ্রহণ করা হয়েছে। অতি দ্রুত যাতে রাজ্যের যে কোনো প্রান্তের ছবি নবান্ন থেকে মনিটরিং করা যায় তার জন্যই এই পরিকল্পনা। দু হাজার ছাব্বিশ সালের আগেই পুরো কাজটি সেরে ফেলার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তবে সেক্ষেত্রে একাধিক সমস্যাও রয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গিয়েছে। শহরাঞ্চলে সিসিটিভি থাকলেও অনেক গ্রামীণ অঞ্চলে এখনও সিসিটিভি লাগানো হয়নি। কয়েকটি এলাকায় আবার সিসিটিভি খারাপ হয়ে পড়ে রয়েছে। ফলে এই কেন্দ্রীয় মনিটরিং ব্যবস্থা চালু হলে সিসিটিভিগুলি আরও দ্রুত সারানো প্রয়োজন। সূত্রের খবর, সেই কারণেই রাজ্যের বিভিন্ন প্রান্তে সিসিটিভি সম্পর্কেও খোঁজখবর নেওয়া শুরু হয়েছে।